জ্যোতির্ময় সূর্যদেব, যার আলোয় অন্ধকার দূর হয়, যার শক্তিতে জীবন জাগে, তার নাম স্মরণ করে আজকের দিনের শুভ সূচনা করি। সূর্যদেব আমাদের জীবনের আলো, শক্তি, সাহস ও সাফল্যের বরদান করুন। ওম সূর্যায় নমঃ। চলুন সূর্যদেবের সেই মন্ত্র জপ করি, যার মাধ্যমে সূর্যদেবের আশীর্বাদে আপনাদের উজ্জ্বল তেজ, কাজকর্মের প্রভাব বিস্তার হবে। মন্ত্রটি হচ্ছে ওম আদিত্যায় বিদ্মহে ভাস্করায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। এই মন্ত্রের অর্থ হচ্ছে, হে সূর্যদেব, আপনার জ্যোতিতে আমার জ্ঞান লাভ করি, আপনি আমাদের বুদ্ধিকে সৎ পথে পরিচালিত করুন এবং সমস্ত বাধা দূর করার সাহস দিন। জয় সূর্যদেবের জয়।